সাত সকালে শ্রীভূমি জেলার কালীগঞ্জ রতনপুরে ঘটে গেল এক দুঃখজনক দুর্ঘটনা। বিদ্যুৎ লাইনের সংস্পর্শে এক কিশোরের প্রাণহানি। ঘটনার পর এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা।
পিডিসিএল হায় হায়, পিডিসিএল হায় হায়, পিডিসিএল হায় হায়, এসডিও হায় হায়, এসডিও হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়।
কালীগঞ্জ পূর্ত সড়কে জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদ জানান স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান বর্ডার ডিএসপি মানস প্রতিম চৌধুরী, সদর থানার ওসি যাদব ডেকা, কালীগঞ্জ ওয়াচ পোস্টের ইনচার্জ সারিমল। প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস।
निजामुद्दीन से कितना किलोमीटर? ज्यादा से दस किलोमीटर सर।
ठीक, हम लोग वो करेंगे ना, हम लोग हम लोग उसका व्यवस्था हम लोग लेंगे, ठीक है?
नहीं, चार किलोमीटर से पड़ा हुआ है, एसडीओ अभी तक नहीं आया।
उसका व्यवस्था अगर अगर कुछ কিছু যদি কিছু যদি এটা ড্রব্যাক আছে, ফল্ট আছে, ডেফিনেটলি অ্যাকশন নিব, এ নিত না। আপনার কি কি অভিযোগ আছে, কোন সময় আপনি চিঠিটা দিছে এসডিও কে, সব আমাকে প্রুফ দিলাম, প্রুফ দিলাম, ঠিক আছে? শুনেন দাদা।
ঘটনার বিবরণে জানা গেছে, আজ সকালবেলা কালীগঞ্জ রতনপুর এলাকার ষোলো বছরের এক কিশোর ঘর থেকে বের হয়ে রাস্তায় এসেছিল। রাস্তায় বিদ্যুতের একটি ছেঁড়া তার দেখতে পেয়ে সেই তারটি নাকি সে হাতে তুলে নেয়, আর এতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণহানি ঘটে সেই কিশোরের। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণহানি ঘটা সেই কিশোর এলাকার শাহাবুদ্দিনের পুত্র ষোলো বছরের শাহাদত হোসেন বলে জানা যায়। কোনো ঝড় বৃষ্টি নেই, তারপরও কালীগঞ্জ রতনপুর এলাকায় বিদ্যুৎ পরিবাহী তারটি কিভাবে মাটিতে এভাবে পড়ে থাকতে পারে, এ নিয়ে স্থানীয়রা বিদ্যুৎ বিভাগের গাফিলতির অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিনে ঘটনাস্থলে উপস্থিত হন পরিস্থিতি সামাল দেন জেলা পুলিশ প্রশাসন সহ নিলামবাজার সার্কেল অফিসার, নিলামবাজার বিদ্যুৎ বিভাগের এসডিই। এই এদিকে খবর পেয়ে ছুটে আসেন কালীগঞ্জ জেলা পরিষদের সদস্য রিজু আহমদ তালুকদারও। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
শাহাদত হোসেন। শাহাদত হোসেন।
তার বাবার নাম?
তার বাবার নাম হইল কি শাহাবুদ্দিন, বাড়ি বলেশ্বর।
বাড়ি? ছেলেটার বয়স কত হইব?
তার তো ষোলো বছর।
ষোলো বছর। তার বাবা কি করেন?
ও তো সবজির আরো তো লেবারই করেন।
আচ্ছা আচ্ছা। ঘটনার পরিপ্রেক্ষিতে খেয়ে খেয়ে আইলা?
আমরা তো প্রথমেও আমরা কালীগঞ্জ আউটপোস্ট স্টোর ইনচার্জ আইসন, এরপরে
ধরো
সদর থানার ওসি আইসন, ডিএসপি স্যার আইসন, সার্কেল অফিসার আইসন, আমরা মানে বিদ্যুৎ বিভাগের এসডিও স্যারও আইসন, ইঞ্জিনিয়ার সব আস্তে আস্তে আইসন।
হুম আচ্ছা, কালীগঞ্জ জেলা পরিষদের
আমরা কালীগঞ্জ জেলা পরিষদ তাইনও আইসুন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তাইনও আইয়া উপস্থিত।
আচ্ছা, এই ব্যাপারে আপনি কি কইবা, এই যে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা তো খুব মর্মান্তিক ঘটনা। একটা বাচ্চা, একটা বাবা, একটা মার বুক খালি হয়েছে, একটা ছেলে মারা গেছে। মানে এই বিদ্যুতের তার অনাকাঙ্ক্ষিতভাবে এটা মানে ছিন্ন হইয়া এখানে পড়ার কারণেও একটা দুর্ঘটনা ঘটছে। আরো বড় দুর্ঘটনা ঘটার কথা আসলো, এখানে আরো বহুত মানুষ মারা গেল। একটা বাচ্চা মারা গেছে, মানুষের সচেতনতা থাকায় বাকি সব মানুষগুলা বাঁচছে। আজকে দুর্ভাগ্যক্রমে ও যে ঘটনাটা ঘটছে এটা আমরা নিন্দা করি আর এবং বিভাগীয় এসডিও এখানে আইসুন, আমরা তাদের এখানে আনছি, আনার পরে দেখা গেছে তাই জিনিসটা দেখছেন, তাই উপযুক্তভাবে কিতা ব্যবস্থা লওয়া লাগে তাই ব্যবস্থা লইরা এবং এই বাচ্চার কম্পেনসেশন কিতা পাওয়া লাগে এই পরিবারে এটারও উপযুক্ত ব্যবস্থা দান করার লাগিয়ে আমরাও তাদের লেখমু এবং তাইনও নিজে আশ্বাস দিয়েছেন আমরা যে এটার ব্যবস্থা এটা করা হওয়ার। এবং এই এলাকার কালীগঞ্জ জেলা পরিষদ এরিয়ার নিলামবাজার সাব ডিভিশনের আন্ডারে বিদ্যুৎ সংমণ্ডলের আন্ডারে যে এরিয়াগুলা এইভাবে অসাবধানতা বশত যে ইয়েগুলা রয়েছে ট্রান্সফরমারগুলা, সেগুলাতে আমরা ব্যারিকেড বসানোর লাগে আমরা অনুরোধ করেছি মানে এসডিওকে। এসডিও আমরা আশ্বাস দিয়েছেন যে সবগুলা তাই ইমিডিয়েট তাই স্টাফের মাধ্যমে সেগুলা সার্ভে করে বিহিত ব্যবস্থা করার নির্দেশ ইতিমধ্যে তিনি দিয়েছেন তার ইঞ্জিনিয়ারদের।